হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ডাটা এন্ট্রির একটি কাজ শেখাবো, যে কাজগুলো শিখে আপনারা যে কোনো ফ্রিল্যান্সিং সাইট থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনছেন। আপনি যদি এই ডাটা এন্ট্রির কাজগুলো শিখতে পারেন তাহলে আপনিও ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আমি প্রথমে আপনাদের দেখাবো এই ডাটা এন্ট্রির কাজগুলো করে মানুষ কীরকম টাকা ইনকাম করতেছে, তারপর আমি আপনাদের একটি ডাটা এন্ট্রির কাজ শেখাবো। আমি আপনাকে কথা দিতে পারি, আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনি কাজটি পারবেনই পারবেন। তো বন্ধুরা, চলুন তাহলে দেখে নেওয়া যাক মানুষ এই ডাটা এন্ট্রির কাজগুলো কীরকম পাচ্ছে এবং কীরকম ইনকাম করতেছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে ফাইবারে চলে আসছি। আমি fiverr.com চলে আসছি। ফাইবার একটি ফেমাস ফ্রিল্যান্সিং সাইট, এখান থেকে অনেক মানুষ অনেক টাকা ইনকাম করে নিচ্ছে। তো বন্ধুরা, আমি ফাইবারে এসে data entry লিখে সার্চ দিয়ে দিয়েছি। data entry লিখে সার্চ দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এখানে 49,000 প্লাস কিন্তু গিগ চলে আসছে। বন্ধুরা, আপনারা এখানে অনেকগুলো গিগ দেখতে পাচ্ছেন। এখান থেকে একটা গিগ আমি আপনাদের ওপেন করে দেখাবো। এখানে একটা গিগ দেখতে পাচ্ছেন, সে হচ্ছে data entry, copy paste, web research, typing job. এই চারটা কাজ শিখে কিন্তু সে এখানে গিগ তৈরি করছে। বন্ধুরা, আপনি যদি একটা কাজও শিখতে পারেন তাহলে কিন্তু আপনিও এখানে গিগ তৈরি করতে পারবেন। আমি এই গিগটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি সে কীরকম ইনকাম করতেছে এবং হচ্ছে সে কীরকম অর্ডার পাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন গিগটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। সে শুধুমাত্র ওই একটা গিগ থেকে সে এখানে 893টা অর্ডারস কিন্তু সে কমপ্লিট করেছে, ঠিক আছে। তো সে কীরকম ইনকাম করতেছে আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে দেখুন বেসিক প্যাকেজে সে হচ্ছে $25 নিয়ে থাকে, আর $25 হচ্ছে বাংলাদেশি টাকায় 2500 টাকার উপরে। এবং সে হচ্ছে এই যে 2500 টাকা নিয়ে থাকে, এটা কিন্তু সে শুধুমাত্র 2 ঘন্টার জন্য নিয়ে থাকে, ঠিক আছে। তারপর যদি আমরা স্ট্যান্ডার্ড এই প্যাকেজে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন সে হচ্ছে $80 নিয়ে থাকে এই কাজের বিনিময়ে, এবং $80 হচ্ছে বাংলাদেশি টাকায় 8000 টাকার উপরে। আমরা যদি প্রিমিয়াম এই প্যাকেজে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন সে হচ্ছে $250 নিয়ে থাকে, আর $250 হচ্ছে বাংলাদেশি টাকায় 25,000 টাকার উপরে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ডাটা এন্ট্রির কাজগুলো করে কিন্তু মানুষ ভালো পরিমাণ টাকা ইনকাম করে নিচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি কাজ শেখাবো, সেই কাজের ডেসক্রিপশন আমি আপনাদের জন্য কপি করে রেখেছি। এটা হচ্ছে সেই কাজের ডেসক্রিপশন। তো বন্ধুরা, আপনাদেরকে কিন্তু প্রথমে কাজের ডেসক্রিপশনটা ভালোভাবে পড়ে নিতে হবে এবং বুঝতে হবে, তারপর কাজটা করতে হবে। তো এখানে দেখুন ভাইয়ার আমাদের ডেসক্রিপশনে কি বলেছে সেটা এখন আমি আপনাদের পড়ে শোনাবো। সে বলেছে, hello, you help me with my business? আপনি কি আমার বিজনেসে সাহায্য করতে পারবেন? I need some B2B leads from USA. আমার ইউএস থেকে কিছু B2B lead প্রয়োজন। তারপর এখানে সে বলেছে I need private hospital data, আমার প্রাইভেট হসপিটালের ডাটা প্রয়োজন। তারপর এখানে দেখুন বলেছে I need the following info, আপনি নিচের ইনফোগুলো ফলো করুন। বা তার যে ডাটাগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে হসপিটাল নেম, তারপর অ্যাড্রেস, তারপর হচ্ছে ফোন নাম্বার, তারপর হচ্ছে ইমেইল, তারপর হচ্ছে ওয়েবসাইট। এই কয়েকটা ডাটা কিন্তু ভাইয়েরকে দিতে হবে, ঠিক আছে। এবং এখানে দেখুন সে কি বলেছে, I need 100 data, তার কিন্তু 100টা ডাটা প্রয়োজন। আমাদের কিন্তু এই ডাটাগুলো কালেক্ট করতে হবে, যে এখানে দেখুন সে কিন্তু বলে দিয়েছে। তো বন্ধুরা, এই ডাটাগুলো কীভাবে কালেক্ট করবেন সব কিছুই আমি আপনাদের দেখাবো। তো ডাটাগুলো কালেক্ট করার আগে আপনারা একটা ফাইল রেডি করে নেবেন, সেটা গুগল শিট হতে পারে বা হচ্ছে এক্সেল ফাইলও হতে পারে। তো আমি গুগল শিটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা গুগল শিটে কাজটা করার জন্য আপনারা হচ্ছে একটা ব্রাউজার নিয়ে নেবেন, ক্রোম ব্রাউজার থেকে, ঠিক আছে। তারপর এই পাশে দেখবেন 9 ডট একটা অপশন আছে, 9 ডট, এখানে ক্লিক করবেন। তারপর আপনারা নিচের দিকে চলে যাবেন, এখানে দেখবেন শিটস নামে একটা অ্যাপ আছে, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে একটা ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা শিট ওপেন হয়ে যাবে। এরপর আপনাদের এই প্রথম দিক দিয়ে হেডলাইন লিখে নিতে হবে। বাইরে আপনাদের কাছে যে সকল ডাটা চেয়েছে সেই ডাটাগুলো দিয়ে কিন্তু আপনাদের হেডলাইন লিখে নিতে হবে। তো বন্ধুরা, বাইরে আমাদের কাছে কি কি চেয়েছে সেটা একটু দেখতে হবে। এখানে দেখুন সে আমাদের কাছে চেয়েছে hospital name, address, phone number, email, website, এইগুলো চেয়েছে, এইগুলো দিয়ে আমাদের হেডলাইন লিখে নিতে হবে। তো বন্ধুরা, আমরা হচ্ছে এখান থেকে একটা একটা করে কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু ম্যানুয়ালিও লিখে দিতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাকে সাজেস্ট করব কপি করে নেবেন, তাহলে আপনাদের সময়টা বেঁচে যাবে। তো আমি এখানে ডাবল ক্লিক করে দেবো। আপনি যে ঘরেই লিখবেন বা পেস্ট করবেন সে ঘরে ডাবল ক্লিক করে দিয়ে আপনি লিখতে পারবেন বা হচ্ছে আপনি পেস্ট করতে পারবেন। তো আমি পেস্ট করে দিলাম। এরপর আমাদের হসপিটাল নেমের পরে আমাদের কাছে কী চেয়েছে অ্যাড্রেস। তো আমি এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা হচ্ছে তারপরে ঘরে এখানে ডাবল ক্লিক করে দেবো। ডাবল ক্লিক করে দেওয়ার পর আমরা যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেব। এরপর আমাদের কাছে কি চেয়েছে সেটা একটু দেখব। এরপর আমাদের কাছে চেয়েছে হচ্ছে ফোন নাম্বার। তো আমরা এখান থেকে ফোন নাম্বারটা কপি করে নেব। তারপর হচ্ছে আমরা তারপরের ঘরে এখানে ডাবল ক্লিক করে দেব। ডাবল ক্লিক করে দেওয়ার পর আমরা যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেব, ঠিক আছে। এরপর আমাদের কাছে কি চেয়েছে বায়ার সেটা একটু আমরা দেখব। এখানে আমাদের কাছে চেয়েছে হচ্ছে ইমেল। তো আমি এখান থেকে ইমেলটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমরা চলে যাব গুগল শিটে। গুগল শিটে যাওয়ার পর তারপর ঘরে এখানে ডাবল ক্লিক করে দেব। তারপর যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেব। এরপর আমাদের কাছে কি চেয়েছে বায়ার সেটা একটু দেখবো। এরপর চেয়েছে আমাদের কাছে ওয়েবসাইট। তো আমরা এখন এখান থেকে ওয়েবসাইটটা কপি করে নেব। এরপর চলে যাব হচ্ছে গুগল শিটে। গুগল শিটে যাওয়ার পর আমরা হচ্ছে তারপরে করে ডাবল ক্লিক করে দেব। তারপর যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবগুলো এখানে লিখে ফেলেছি। এরপর আমরা চাইলে এই ঘরগুলো একটু বড় করে দিতে পারি, ঠিক আছে। তো আমি একটু ঘরগুলো একটু বড় করে দিচ্ছি। তো আপনারাও কিন্তু ঘরগুলো একটু বড় করে দিবেন। ঘরগুলো বড় করে দিলে কি হবে, আপনি যে ডাটাগুলো কালেক্ট করবেন সেইগুলো কিন্তু হিবিজিবি লাগবে না এবং দেখতে অনেকটা সুন্দর লাগবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি এইগুলো ঘরগুলো একটু বড় করে দিচ্ছি। তো আপনারা যারা গুগল শিটের কীভাবে কাজ করতে হয় এটা জানেন না, তারা আমাকে কমেন্টে জানাবেন, আমি এটা নিয়ে একটা ভিডিও বানানোর ট্রাই করব, ঠিক আছে। এবং আমার চ্যানেলে কিন্তু data entry রিলেটেড আরও অনেক ভিডিও আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখেও কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এরপর বন্ধুরা, আপনারা যে হেডলাইন লিখছেন এটা একটু হাইলাইট করে দেবেন। এই জন্য আপনার প্রথম ঘরে একটা ক্লিক করে দেবেন, তারপর টাচ করে ধরে আপনারা হচ্ছে শেষের ঘরে চলে যাবেন, ঠিক আছে। এরপর আপনার উপরের দিকে এখানে দেখবেন যে ফিল কালার নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে যে কোনো একটা কালার দিয়ে দিবেন। আমি হলুদ কালারটা দিয়ে দিলাম। এরপর আমাদের ডাটাগুলো কালেক্ট করতে হবে। ডাটাগুলো কালেক্ট করার জন্য আমাদের দেখতে হবে বায়ার আমাদের কিওয়ার্ড কি দিয়েছে। এখানে দেখেন বায়ার আমাদের কিওয়ার্ড দিয়েছে প্রাইভেট হসপিটাল। তো আমরা এখান থেকে প্রাইভেট হসপিটাল এটা কপি করে নিলাম। এরপর বন্ধুরা আমাদের লোকেশন কি দিয়েছে সেটা একটু দেখবো। এখান থেকে আমাদের লোকেশন দিয়েছে হচ্ছে USA, ঠিক আছে? এটা আমাদের মনে রাখতে হবে বা আপনি কপি করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এরপর আপনারা একটা নিউ ট্যাব নিয়ে নেবেন। নিউ ট্যাব নিয়ে নেওয়ার পর এখানে আপনি যেটা কপি করছেন, মানে যে কিওয়ার্ডটা কপি করছেন সেটা পেস্ট করে দিবেন। তারপর আপনারা একটা স্পেস দিয়ে এখানে ইন লিখে দিবেন মাঝখানে, ঠিক আছে? ইন লিখে দেওয়ার পর আপনারা এখানে লোকেশনটা লিখে দিবেন। তারপর আপনারা এখানে সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা দেখবেন একটা ম্যাপ আছে। ম্যাপের এই নিচের দিকে দেখবেন যে মোর প্লেস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। মোর প্লেস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে অনেকগুলো কিন্তু হসপিটাল নেম চলে আসবে। এখান থেকে অনেকগুলো চলে আসছে। আমরা যত নিচের দিকে যাব তত কিন্তু আমরা পেয়ে যাব। এখানে দেখেন আমি নিচের দিকে গিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আমি নিচের দিকে চলে যাচ্ছি। এখানে দেখেন প্রথম পেজে কিন্তু অন্ততপক্ষে আমরা 30টার মতো পেয়েছি। এখানে আপনারা দেখলে এখানে কিন্তু প্রথম পেজে আমরা 30টার মতো পেয়েছি। এরপর দ্বিতীয় পেজ আছে, তৃতীয় পেজ আছে, চতুর্থ পেজ আছে এবং প্রত্যেকটা পেজে কিন্তু আমরা 30টার মতো করে পেয়ে যাব। সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আমরা ইজিলি 100টা হসপিটালের ডাটা কালেক্ট করতে পারবো, ঠিক আছে? আমরা অবশ্যই প্রথম থেকে ডাটাগুলো কালেক্ট করার ট্রাই করব, ঠিক আছে? তো আমরা প্রথমে যে হসপিটালটা আছে সেই হসপিটালের ডাটাটা কালেক্ট করবো। তো আমি প্রথমে চলে যাচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে হসপিটালটা আছে এই হসপিটালের নেমের নিচে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করে দিলে কি হবে, এই যে ডান পাশে কিন্তু এই হসপিটালের ডিটেলসটা চলে আসবে। এই দেখুন হসপিটালের ডিটেলস কিন্তু চলে আসছে। এই যে উপরের এইটুকু হচ্ছে নেম, হসপিটাল নেম, ঠিক আছে? তো আমরা এখান থেকে এই উপরেরটুকু কপি করে নিচ্ছি। তো আপনারাও কিন্তু এই উপরেরটুকু কপি করে নেবেন। তারপর হচ্ছে চলে যাবেন আপনাদের গুগল শিটে। গুগল শিটে যাওয়ার পর হসপিটালের নেমের ঘরে এখানে ডাবল ক্লিক করে দেবেন। তো আমি এখানে ডাবল ক্লিক করে দিচ্ছি। ডাবল ক্লিক করে দেওয়ার পর আপনারা যেটা কপি করছেন সেটা এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে? এরপর বন্ধুরা আমাদের লাগবে হচ্ছে অ্যাড্রেস। তো অ্যাড্রেসটা কপি করার জন্য আমরা হচ্ছে আগের অবস্থানে চলে যাব। এরপর হচ্ছে আমরা নিচের দিকে চলে যাব, ঠিক আছে? তো আমরা নিচের দিকে চলে যাচ্ছি। এই নিচের দিকে কিন্তু আমরা অ্যাড্রেস পেলেও পেতে পারি। এখানে দেখেন, এই দেখুন বন্ধুরা অ্যাড্রেস লেখা আছে এবং তার পাশে এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে। তো আমরা এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেব। এখানে কিন্তু আমরা ইজিলি অ্যাড্রেস পেয়ে যাব, ঠিক আছে? তো আমি অ্যাড্রেসটা ভালো করে কপি করে নিচ্ছি। আপনারা দেখবেন যেন অ্যাড্রেসের কোনো অংশ বাদ না পড়ে, আপনারা ভালো করে সিলেক্ট করে তারপর হচ্ছে কপি করে নেবেন। তো আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমরা চলে যাব হচ্ছে আমাদের গুগল শিটে। তারপর অ্যাড্রেসের ঘরে এখানে ডাবল ক্লিক করে দেব। তারপর যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেব। এরপর আমাদের লাগবে ফোন নাম্বার। তো ফোন নাম্বারটা কালেক্ট করার জন্য আমরা আগের অবস্থানে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারটা কিন্তু এখানে আছে। এই দেখুন ফোন লেখা আছে এবং তার পাশে কয়েকটা সংখ্যা দেওয়া আছে, এটাই কিন্তু ফোন নাম্বার। তো আমরা এখান থেকে ফোন নাম্বারটা কপি করে নেব। তো বন্ধুরা এখান থেকে আমরা আমাদের ফোন নাম্বারটা কপি করে নেব, ঠিক আছে? তো আমি কপি করে নিলাম।
এরপর বন্ধুরা আমরা চলে যাব আমাদের গুগল শিটে। তারপর ফোন নাম্বার ঘরে এখানে ডাবল ক্লিক করে দেবো। ডাবল ক্লিক করে দেওয়ার পর আমরা যে ফোন নাম্বারটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো। এরপর লাগবে আমাদের ইমেল, ঠিক আছে? তারপর লাগবে ওয়েবসাইট। তো বন্ধুরা আমরা ইমেলটা কিন্তু এইখানে পাবো না, এখানে পাবো না। আমাদের ইমেলটা খোঁজার জন্য অবশ্যই ওয়েবসাইটে যেতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা আমরা আগে ওয়েবসাইটটা কালেক্ট করবো, এই জন্য চলে যাব হচ্ছে আগের অবস্থানে এবং আমরা একটু উপরের দিকে চলে যাব। আমরা উপরের দিকে কিন্তু আমাদের ইমেল, আমাদের ওয়েবসাইটে যাওয়ার অপশন পাবো। এই দেখুন এখানে ওয়েবসাইট নামে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ওয়েবসাইট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন যে ওয়েবসাইটটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এরপর আপনারা এখান থেকে হচ্ছে এই যে দেখুন বন্ধুরা, এখানে আমাদের যে ওয়েবসাইটের লিঙ্কটা আছে সেটা এখান থেকে আমরা কপি করে নেব, ঠিক আছে? কপি করে নেওয়ার পর আমরা চলে যাব হচ্ছে আমাদের গুগল শিটে। গুগল শিটে যাওয়ার পর আমরা ওয়েবসাইটের ঘরে এখানে ডাবল ক্লিক করে দেবো। তারপর যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো। এরপর আমাদের লাগবে হচ্ছে ইমেল। তো বন্ধুরা ইমেলটা আমরা ওয়েবসাইটে একটু খুঁজবো। এখানে কিন্তু আমরা ইমেলটা ওয়েবসাইটে পেলেও পেতে পারি। আমরা একটু নিচের দিকে যাব, আমরা নিচের দিকে হয়তো ইমেলটা পাবো। অনেকাংশে কিন্তু ওয়েবসাইটের নিচের দিকেই ফোন নাম্বার সরি ইমেল পাওয়া যায়, ঠিক আছে? আমরা দেখবো এখানে কোথাও ইমেল আছে কিনা, আমরা একটু খুঁজবো। তো বন্ধুরা আমরা একটু দেখি এখানে কোথাও ইমেল আছে কিনা। তো এখানে যদি আমরা কোথাও ইমেল না পাই সেক্ষেত্রে আমরা দেখবো কোথাও কন্ট্যাক্ট অপশন আছে কিনা বা কন্ট্যাক্ট আস অপশন আছে কিনা। এই দেখুন এখানে কন্ট্যাক্ট নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবো। তো কন্ট্যাক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখবো এখানে কোথাও ইমেল আছে কিনা, ঠিক আছে? তো কন্ট্যাক্ট অপশনে কিন্তু অনেক সময় ইমেল পাওয়া যায়। তো বন্ধুরা এখানে আমরা কোথাও ইমেল দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে ফোন নাম্বার আছে, কিন্তু ফোন নাম্বার তো আমরা কালেক্ট করে ফেলছি, আমাদের ফোন নাম্বারটা লাগবে না, ঠিক আছে? তো বন্ধুরা আমরা ইমেলটা পাচ্ছি না, সেক্ষেত্রে আমরা দেখবো কোথাও সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে কিনা। এই দেখুন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে। তো আমরা প্রথমেই ফেসবুকে প্রবেশ করবো, কারণ ফেসবুকে ইমেল পাওয়া যায়। তো আমি ফেসবুক এটার উপর ক্লিক করে দিলাম। ফেসবুকের উপর ক্লিক করে দেওয়ার পর দেখবো ফেসবুকে কোথাও ইমেলটা আছে কিনা, ঠিক আছে? তো বন্ধুরা আমি জাস্ট একটু দেখতেছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুকটা ওপেন হয় নাই কোনো কারণে, ঠিক আছে? আমরা আগের অবস্থানে চলে যাব। তো বন্ধুরা আমরা ওয়েবসাইটে চলে আসার পর আমরা ইমেল এক্সটেনশনটা ব্যবহার করব। কিভাবে ইমেল এক্সটেনশন ব্যবহার করতে হয় এটা কিন্তু আমার ডাটা এন্ট্রির দ্বিতীয় পর্বে দেওয়া আছে, ঠিক আছে? দ্বিতীয় পর্বটা আপনারা একটু দেখবেন। তারপর ইমেল এক্সটেনশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখবেন যে এক্সটেনশনটা এখানে ওপেন হয়ে যাবে। তারপরে উপরের দিকে কিন্তু আপনার ইমেলগুলো চলে আসবে, ঠিক আছে? তো এখান থেকে আমি যে ইমেলটা আমার বেশি এটার সাথে মিল লাগবে ওয়েবসাইটের ডোমেন নেমের সাথে, সেটা আমরা নিয়ে নেব। তো আমি এই প্রথমটা নিয়ে নিলাম। বেশিরভাগ ক্ষেত্রে প্রথমটাই কিন্তু রিয়েল হয়, ঠিক আছে? তো আমি কপি করে নিলাম। এরপর চলে যাব হচ্ছে আমাদের গুগল শিটে। গুগল শিটে যাওয়ার পর আমরা হচ্ছে ইমেলের ঘরে এখানে ডাবল ক্লিক করে দেব। তারপরে যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর এটা কিন্তু এখানে পেস্ট হয়ে গিয়েছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা হসপিটালের ডাটা কালেক্ট করে ফেলেছি। এরপর হচ্ছে আমাদের যে ট্যাবগুলো আছে, যে ট্যাবগুলো আমাদের আর প্রয়োজন নেই সেগুলো আমরা রিমুভ করে দেবো, ঠিক আছে? এরপর আমরা আগের অবস্থানে গিয়ে পরবর্তী যে হসপিটালগুলো আছে সেই হসপিটালের ডাটাগুলো কালেক্ট করব, ঠিক আছে? আমি যেভাবে দেখিয়েছি আপনারা ঠিক সেমভাবে আরও যে ইগুলো আছে হসপিটালগুলো আছে সেই হসপিটালের ডাটাগুলো কালেক্ট করবেন, ঠিক আছে? কালেক্ট করে প্র্যাকটিস করবেন। তো বন্ধুরা এখানে যে আপনারা ডেসক্রিপশন দেখতে পাচ্ছেন এটা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন প্র্যাকটিস করার জন্য। তো বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু data entry রিলেটেড আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন।